টি-20 ক্রিকেটে সবশেষ কয়েকটি সিরিজে নিয়মিত খেলছে পারভেজ হোসেন ইমন। প্রতি ম্যাচে রান করতে না পারলেও এই ওপেনার নিজের সক্ষমতার প্রমাণ রেখে চলছেন। তবে ইমনের দাবি, তার নজর শুধুই বর্তমানে। এছাড়া তানজিদ তামিমের সঙ্গে ওপেনিং জুটি নিয়েও কথা বলেছে বাঁহাতি এই ব্যাটার। PAKISTAN এর বিপক্ষে ম্যাচ জয়ের পর সংবাদ সম্মেলনে ইমন বলেন, আমি আসলে বর্তমানে থাকার চেষ্টা করেছি। আগেরটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে। আমার ফোকাস ছিল এই সিরিজে। নেক্সট বল কি হবে সেটাই ভেবেছি সবসময়। শেষ সিরিজ ভালো খেলে এসেছি শ্রীলঙ্কা থেকে, তাই সবাই অনেক আত্মবিশ্বাসী। চেষ্টা করছি এই আত্মবিশ্বাসটা ধরে রাখার। সম্প্রতি সময় ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের জুটিটা বেশ জমেছে। দুজনের মধ্যে যে কোনো একজন এক একদিন রান করছে। এই প্রসঙ্গে ইমন বলেন, অবশ্যই আপনারা যদি বলেন ভালো, একজন না একজনকে খেলতেই হবে। টি-20তে যেদিন যে সেট হয় সে এমন ইনিংস খেলতে পারলে ভালো।